হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ তৈরি করতেছি। আমাদের বন্ধুর বাড়ির পাশে তার ছোট্ট বাগান তৈরি করেছে, কাঁঠাল গাছও আছে, সব রকমের গাছ আছে। আমরা সে বাগানের দিকে যাচ্ছি। দেখুন বাগানে নানা রকম ফুলের গাছও আছে, দেখছেন ফুল, হলুদের গাছও আছে। এই সে এক ভাইরাল ফুল যা সচরাচর সব জায়গায় দেখা যায় না, এটাকে আপনাদেরকে ভিডিওতে দেখাইছি। দেখুন এই সেই ফুল, দেখতে অনেক সুন্দর লাগতেছে, দেখছেন? এই যে সেই আমাদের পুঁইশাক শাক, বুঝছেন? এই দেখুন গাছ, শিম গাছও লাগাইছে। এটা হলো হাইব্রিড পুঁইশাকের গাছ। দেখুন পাতাগুলা কি বড় বড়, দেখছেন? এদিকে আবার মিষ্টি কুমড়া লাগাইছে, এই যে মিষ্টি কুমড়ার গাছ। এখানে সিমের গাছগুলো আছে, বড় বড় হচ্ছে। এই হলো জবা ফুলের গাছ, বুঝছেন? এটা হলো জবা ফুল। এই যে জবা ফুল, এই যে জবা ফুল, দেখুন কি সুন্দর লাগতেছে জবা ফুল, রক্তে রাঙা লাল হয়ে আছে। এই হলো সুপারির গাছ, ছড়াই ছিটাই আছে, হলুদের গাছ হয়েছে যেখানে সেখানে। আরো ভালো জিনিস একটা পাইছি, এটা হলো লেবু, খাইতে সে সুস্বাদু, বুঝছেন না? আপনার এটা ভাতের সাথে খাইতে হয়, কেউ লেবুর পিনিক বানায় খায়, কেউ বা আবার চিনি দিয়ে লবণ শরবত করে খায়, তৃষ্ণা মেটায়, বুঝছেন না? এই সেই তার লেবুর গাছ, এই লেবু দেশি লেবুর মতো, বুঝছেন? খাইতে সেই স্বাদ। এই দেখুন, তো সকাল সকাল আপনাদের মাঝে এই ছোট্ট একটি ব্লগ তৈরি করলাম। ব্লগটি কেমন লাগলো লাইক কমেন্ট করে শেয়ার করে জানায়েন। পাশাপাশি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।